আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। চেষ্টা করতেছি যারা সৌদি আরবের ভিতরে আছে তাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সেবা দেওয়ার। আসলে আমরা যারা সৌদি আরবে আছি এদের মধ্যে কিছু কিছু প্রবাসী আছে যাদের ইকামার মেয়াদ নেই বা বর্তমানে যাদেরকে টার্মিনেট করতেছে বা পূর্বে যাদেরকে টার্মিনেট করার পর হুরুপ এসেছিল, এখন যাদেরকে কাফালা হওয়ার সুযোগ দিয়েছে, এদের মধ্যে বিশেষ করে যাদের মুয়াসাসা বন্ধ হয়ে গেছে এই ধরনের প্রবাসীরা কিন্তু কাফালা হতে পারতেছে না। এটা কেন হতে পারতেছে না আমরা কিন্তু অনেকেই এটার সঠিক তথ্য দিতে পারি না। অনেকেই এ বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করতেছি প্রবাসীদের বিভিন্ন তথ্য দেওয়ার জন্য, কিন্তু এখানে যে আমাদের কিছু মিস্টেক রয়েছে, এখানে আমরা কিছু ভুল তথ্য দিতেছি, এটা কিন্তু আমরা খোলাসা করে দিতেছি না। যার কারণে অনেক প্রবাসীরাই কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় তলব দিচ্ছে, কিন্তু তাদের তলবটি কিন্তু যাচ্ছে না। তো এই যে মুয়াসাসা বন্ধ আপনার আছে কি না এবং এই মুয়াসাসা বন্ধ থাকলে আপনি কেন কাফালা হতে পারবেন না বর্তমান সময়ে, এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে এবং আমার ফেসবুক পেজে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো দেখেন, মুয়াসাসা বন্ধ বলতে আমরা কি বুঝি? আপনি যে মুয়াসাসার আন্ডারে সৌদি আরবে এসেছেন বা আপনি যে শরিকার আন্ডারে সৌদি আরবে এসেছেন, সেটা যদি মক্তবাল আমেলের ডাটাবেস থেকে একেবারে ডিলিট করে দেওয়া হয় বা ক্যান্সেল করে দেওয়া হয়, সেটাকেই কিন্তু আমরা মুয়াসাসা বন্ধ করে দিয়েছি, এটাই কিন্তু বুঝি। অথবা আপনার শরিকা, যে শরিকাতে আপনি এসেছেন সেই শরিকা একেবারে মক্তব আমেলের ওয়েবসাইট থেকে, ডাটাবেস থেকে একবারে মুছে দেওয়া হয়েছে বা ডিলিট করে দেওয়া হয়েছে বা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে ওই ধরনের প্রবাসীদের যখন মক্তব আমেলের ওয়েবসাইটের স্ট্যাটাস চেক করতে যায় তখন কিন্তু লেখা চলে আসে সাসপেন্ডেড। সাসপেন্ডেড আসার আরো বেশ কিছু কারণ রয়েছে, তবে সবচাইতে ভয়ঙ্কর কারণ হচ্ছে মুয়াসাসা বন্ধ করে দেওয়া। যদি আপনার কফিল বা কোম্পানি আপনাদের ওই মুয়াসাসা বা শরিকাটিকে বন্ধ করে দেয় বা মক্তব আমেলের ওয়েবসাইটে বা মক্তব আমেলের ডাটাবেসে যদি তাদের কোনো তথ্য না থাকে, এক্ষেত্রেই কিন্তু ওই মুয়াসাসার আন্ডারে যে সকল কর্মী রয়েছে তাদেরকে কিন্তু সাসপেন্ডেড দেখাবে। আর যদি একবার আপনি সাসপেন্ডেড হয়ে যান, এক্ষেত্রে যদি আপনার ইকামার মেয়াদ না থাকে এবং আপনার ইকামার মেয়াদ যদি থাকেও বা আপনার ইকামাতে টার্মিনেট করেছে অথবা পূর্বের কোনো হুরুপ রয়েছে, এখন এই সুযোগে যদি আপনি কাফালা হতে যান তাহলে কিন্তু আপনি কাফালা হতে পারবেন না। যখন আপনি তলব দিতে যাবেন, অনেক সময় তলবটি যাবে, কিন্তু কয়েকদিন পরেই আপনি দেখতে পারবেন কাফালা কমপ্লিট করার পূর্বেই মক্তবাল আমিল থেকে আপনার এই তলবটিকে ক্যান্সেল করে দিচ্ছে। আর একমাত্র কারণই হচ্ছে আপনার মুয়াসাসা বন্ধ করে দেওয়া।
এখন কথা হচ্ছে, মুয়াসাসা যদি বন্ধ থাকে, আমার ইকামা যদি এক্সপায়ার থাকে বা আমাকে নতুন যদি টার্মিনেট করে থাকে, তাহলে আমি কেন কাফালা হতে পারবো না? এই প্রশ্নটা কিন্তু দাঁড়ায়। এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে, যেমন ধরেন আপনার মুয়াসাসা যদি বন্ধ করে দেয়, ধরেন আপনার মুয়াসাসা বন্ধ করে দিয়েছে, আপনার ইকামা 1 বছরের এক্সপায়ার। এখন পিছনের যে মক্তবাল আমেল রয়েছে, আপনি যদি কাফালা হতে যান, তাহলে পিছনের টাকাটা পিছনের মুয়াসাসা যে চালায়, যে কফিল, সেই কফিলের ওই মুয়াসাসার ভিতরে কিন্তু যাবে। অথবা বর্তমানে আপনাকে টার্মিনেট করেছে, টার্মিনেট করার সময়ও আপনার ইকামা এক্সপায়ার ছিল, এখন পিছনের যে জরিমানাটা রয়েছে বা পিছনের যে মক্তবাল আমেলের ফিটা রয়েছে, এটা কিন্তু পিছনের যে কফিল রয়েছে তাকে কিন্তু দিতে হবে। অথবা ধরেন আপনার 4 বছর 5 বছর পূর্বে আপনার হুরুপ ছিল, কিন্তু আপনার মুয়াসাসা বন্ধ, এখন আপনিও যদি কাফালা হতে যান, তাহলে আপনার যে পিছনের টাকাটা রয়েছে, এই পিছনের টাকাটা পিছনের কফিল যে রয়েছে তার কাছে কিন্তু আসবে। এখন ওই যে পিছনের টাকাটা যেটা পিছনের কফিলের কাছে যাবে, তার মুয়াসাসা বন্ধ থাকার কারণে মক্তবাল আমেল আইডেন্টিফাই করতে পারে না যে ওই পিছনের টাকাটা পিছনের কোন মুয়াসাসার ভিতরে দিবে, কারণ সেই মুয়াসাসা তো অলরেডি বন্ধ। আরো একবার ভালো করে বুঝিয়ে বলতেছি, ধরেন আপনার 1 বছরের ইকামা এক্সপায়ার, এখন পিছনের মক্তবাল আমেল কত আসবে? 9600। এখন এই 9600 রিয়াল এটা কিন্তু পিছনের যে কফিল রয়েছে, পিছনের যে মুয়াসাসা রয়েছে, ওই মুয়াসাসাতে যাবে। এখন যদি মুয়াসাসা বন্ধ থাকে, এক্ষেত্রে কিন্তু পিছনের যে 9600 টাকা আসলো, এটা কিন্তু ওই মুয়াসাসাতে দিতে পারবে না মক্তবাল আমেল, অর্থাৎ ঢোকাতে পারবে না। জরিমানাটা দিবে কে? জরিমানা দেওয়ার কিন্তু মালিক নেই। আর এই সিচুয়েশনে এই ধরনের প্রবাসীরা কিন্তু তলব দিলে তলব অনেক সময় যায় না, আর অনেক সময় তলব গেলেও কয়েকদিনের ভিতরেই তলব সবকিছু কাফালা কমপ্লিট করার পূর্বেই মক্তবাল আমেল থেকে কিন্তু আপনার এই তলবটিকে ক্যান্সেল করে দেয়। এটা কিন্তু বর্তমান আমি কাজ করতেছি, কাজের ক্ষেত্রে এগুলো আমি ফলো করলাম, যার কারণে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন। অনেকেই বলে যে মুয়াসাসা যদি বন্ধ থাকে, সাসপেন্ডেড থাকে, তাহলে অমুক জায়গায় তমুক জায়গায় টাকা পয়সা দিয়ে কাফালা হওয়া সম্ভব। হয়তোবা সম্ভব, কিন্তু আপনি যার মাধ্যমেই কাজটি করতে চাচ্ছেন অবশ্যই সতর্ক হয়ে যান, কারণ তাকে আপনার টাকা দিলেন, কাজ করতে পারলো না, টাকা খেয়ে দিবে। তাই অবশ্যই যদি কেউ এই ধরনের পরামর্শ দেয় যে আপনার সাসপেন্ডেড তুলে মুয়াসাসা বন্ধ থাকা অবস্থায় আপনাকে কাফালা করাবে, এক্ষেত্রে আগে সম্পূর্ণ প্রসেসিংটা শেষ করবেন, তারপর তার কাছে টাকা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।